বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের সৌন্দর্য লুকিয়ে আছে পাহাড়, নদী আর পাথরের অগোচর রাজ্যে। তারই এক অসাধারণ নিদর্শন হচ্ছে সাদা পাথর। শুধু রঙের কারণে নয়, এই পাথরকে ঘিরে রয়েছে ইতিহাস, ঐতিহ্য, ভূগোল এবং জাতীয় অর্থনীতিতে বিশেষ গুরুত্ব। সাদা পাথর অঞ্চলটি সিলেট বিভাগে অবস্থিত। এর পাশে বয়ে চলেছে পিয়াইন নদী, পেছনে ভারতের মেঘালয়ের সবুজ পাহাড়। নদীর পাড় জুড়ে ছড়িয়ে থাকা সাদা রঙের পাথরগুলো যেন পাহাড়ি প্রকৃতির এক কবিতা। সাদা পাথর অঞ্চলের পাথরগুলো প্রকৃতির গায়ে খোদাই করা শিল্পকর্মের মতো। স্থানীয় ও বিদেশি পর্যটকদের জন্য এটি এক স্বর্গীয় গন্তব্য। নীল জল, ঝর্ণা, সাদা পাথর সব মিলে এক অনন্য অভিজ্ঞতা তৈরি করে। সাদা পাথর শুধু দেখার জন্য নয়, এটি ব্যবহার করা হয় নির্মাণ শিল্পেও। বিভিন্ন স্থাপনায় এর ব্যবহার যেমন দৃষ্টিনন্দন, তেমনি টেকসইও। নদী, পাথর ও পাহাড় মিলে যে জীববৈচিত্র্য গড়ে উঠেছে তা সংরক্ষণযোগ্য একটি ইকোসিস্টেম। এটি দেশের প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় বিশেষ ভূমিকা রাখে। অবৈধ পাথর উত্তোলন, পর্যটন অব্যবস্থাপনা ও পরিবেশ দূষণ এই অঞ্চলের সৌন্দর্য ও ভারসাম্য ধ্বংস করে দিচ্ছে। যত্ন আর সচেতনতা থাকলে সাদা পাথর হতে পারে দেশের অন্যতম টেকসই পর্যটন কেন্দ্র। এটি জাতীয় অর্থনীতির নতুন সম্ভাবনা এবং প্রাকৃতিক ঐতিহ্য সংরক্ষণের এক অনন্য দৃষ্টান্ত হতে পারে।